নমস্কার, আমি গৌরব সমাদ্দার। বর্তমান পরিস্থিতিকে নিয়ে, আরজিকর কাণ্ড নিয়ে আমার মন থেকে বেরিয়ে আসা দুটো লাইন ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। বাংলার নারীদের সুরক্ষা দেওয়ার নিয়েছিলেন সেদিন সংকল্প, এখন বাংলায় খুনি বাঁচাও ধর্ষক বাঁচাও, এটাই নতুন প্রকল্প। আরজিকরের কাণ্ড নিয়ে দিদি কেমন একা, আরজিকরের কাণ্ডর পর দিদি কেমন একা, যতই বলুন বড় কথা, পেছনে ঘুরে দেখুন আপনি একা। কলকাতা পুলিশ নাকি পুলিশ নয় স্কটল্যান্ড ইয়ার্ডের সমান, কলকাতা পুলিশ নাকি পুলিশ নয় স্কটল্যান্ড ইয়ার্ডের সমান, বিচার চাওয়ার মানুষগুলোর দিকে তাক করে জল কামান। তিলোত্তমার বিচার চেয়ে রাস্তায় আট থেকে আশি, আসল খুনিদের শাস্তি চাই, দিতেই হবে ফাঁসি। বোনটি, তোমার বিচার চেয়ে এক হলো সব বাঙাল ঘটি, এভাবেই চলুক প্রতিবাদ, পেছনে হাঁটবেই হাওয়াই চটি। বিশ্বজুড়ে উঠছে আওয়াজ, জাস্টিস ফর আরজিকর, গদি বাঁচাতে প্রধানমন্ত্রী নীরব করেছে নিজের স্বর। একুশটা উকিল দিয়ে সুপ্রিম কোর্টে মুখ বাঁচানোর লড়াই, একুশখানা উকিল দিয়ে সুপ্রিম কোর্টে মুখ বাঁচানোর লড়াই, বিধানসভায় পাশ করে বিল দিচ্ছে দিদি সাফাই। শিক্ষা জেলে, খাদ্য জেলে, জেলে এখন স্বাস্থ্য, শিক্ষা জেলে, স্বাস্থ্য জেলে, জেলে এখন স্বাস্থ্য, দিদি এখন দুর্গাপুজোর উদ্বোধনে ব্যস্ত। টাকা দিয়ে মুখ বোঝানোর চেষ্টা ছিল বৃথা, টাকা দিয়ে মুখ বোঝানোর চেষ্টা ছিল বৃথা, ধর্ষণ হবে, খুন হবে, এটাই নাকি এখন বাংলার প্রথা। রিজওয়ানুর নিয়ে আপনি যখন হেঁটেছিলেন রাজপথে, মানুষ আপনার সমর্থনে হেঁটেছিল একসাথে। রাস্তায় নেমেছে মা বোনেরা, রাস্তায় ছাত্র সমাজ, ভাতা দিয়ে আর লাভ হবে না যতই দেখান মেজাজ। ধর্ষকদের লুকিয়ে রেখে যায় না সমাজ গড়া, ধর্ষকদের লুকিয়ে রেখে দিদি যায় না সমাজ গড়া, মানুষ এবার বুঝে গেছে নিশ্চিত আপনার সরা। তিলোত্তমার বিচার চেয়ে মিলিত হয়েছে মানুষের স্বর, সর্ববাধা সরিয়ে দিয়ে স্লোগান উঠুক একটাই, জাস্টিস ফর আরজিকর। চোখের কোণে জল নিয়ে হয়তো আসবে মহামায়া, চোখের কোণে জল নিয়ে হয়তো আসবে মহামায়া, মর্তে এসে সেও বলবে বিচার পাক অভয়া।